তিনি মহারাষ্ট্রনি নবী মুম্বাইঅ খারগড় সেক্টর আমচাইও ত্রিপুরা ভবন স্রামুংনি বাগৈ উানসুকজাক জাগানো বেরাই নাইখা মন্ত্রী অকরা প্রফেসর ডক্টর মানিক সাহা। বো সাকা মুম্বাইঅ ত্রিপুরা ভবন স্রামুংনি বাগৈ ও বিসিং বিসিঙ্গনো হাস্তেনি মন্ত্রিসভা kokchap najakha aboni bagui khok sara rwjak rang chongjakha। Tini Mumbai ni মন্ত্রী okra kwtal swmai tangmani panda manjaknani swkang Tripura Bhavan ni bagui uansukjak jagano berai naikha মন্ত্রী okra। Bo saka sal kwdwkma romui no haste hapang Mumbai o Tripura Bhavan khungsa swnamnani uansukjak tongmani। Sak hamya eba kubuni jesabo samungo Mumbai o thangkha hinkhe hasteni lukurokni sep kahamni bagui no o uansukmung najakmani। Mumbai ni Tata Cancer sak hamnokni simi kilometer kaibrwi kaiba hakchalo Tripura Bhavan ni bagui uansukjak o jagano berai naikha মন্ত্রী okra। Aro Tripura Bhavan swnamwi tisajakha hingka hinkhe hasteni borok belai kheno chubachu manani hinui bo kha khlaio.
Lucrative জায়গা আর খুব কাছে, এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে ওই আমাদের টাটা ক্যান্সার হসপিটাল যেটা আছে। যে সব দিক দিয়ে দুটো দুটো রাস্তা আছে, এদিকে সামনেও আছে, পেছনেও আছে, দুদিকে রাস্তা হচ্ছে। এবং এখানে সিকিম থেকে আরম্ভ করে অন্যান্য কয়েকটা স্টেট ওনারাও নিয়েছেন। তো আমি আশা করি যে এটার যে স্ট্রাকচার বা ওটার যে ডিজাইন বানানো হয়েছে আমি দেখেছি, এক দুটো জায়গায় হয়তো বা আবার কথাবার্তা বলে একটু মডিফাই আমরা করব। তো আমরা অলরেডি প্রায় একশো কোটি টাকার মতো আমরা ক্যাবিনেটে স্যাংশন দিয়েছি, তো সেই অনুযায়ী জায়গাটা আমরা আমরা নিয়ে নিয়েছি। আজকে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো।